নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। পৃথিবীতে এমন কোনো মায়ের লাল জন্ম নেয়নি যে একে আটকে দেবে। আমার এই চারটে কথা সত্যি হয়েই থাকবে। আমি বাগেশ্বর ধাম সরকার ফুল গ্যারান্টির সাথে বলছি, চাইলে আপনি লিখে নিতে পারেন। যদি ভবিষ্যৎবাণী ভুল হয় তবে সারা জীবন আপনার গোলামি করব। আজ বিকেল ৫:১০ মিনিটের পর আপনাদের সকলের জীবনকালে এই চারটে কথা সত্যি হয়ে থাকবে। এই চারটে কথা আপনার জীবনের সেই কথা, যা সত্যি করার জন্য আপনি কত রাত জেগেছেন, কতদিন না খেয়ে শুয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আজ বিকেল ৫:১০ এর পর আপনার জীবনের চারটে কথা সত্যি হতে চলেছে। তা সে আপনার বাড়ি নিয়ে হতে পারে, কোনো লাক্সারি গাড়ি নিয়ে হতে পারে অথবা টাকা পয়সা নিয়ে হতে পারে। সত্যিটা শুনে আপনার হোশ উড়ে যাবে। বন্ধুরা, আপনাদের একটা কথা বলে দিই যে, যে ব্যক্তির মধ্যে ভালো গুণ থাকে না, সে অন্যের খামতি খুঁজে আর তাদের নিন্দা করে নিজেকে মহান প্রমাণ করার চেষ্টা করে। অন্যদিকে যে বাস্তবে গুণী হয়, সে অন্যের দোষ ছেড়ে নিজের খামতিগুলো শুধরে নেওয়ার দিকে নজর দেয়। সে নিজের অবগুণগুলো দূর করার চেষ্টা করে। তাই বন্ধুরা, অন্যের মধ্যে মন্দ খোঁজা আর তাদের চর্চা করা ছেড়ে দিন। এই কথাটা সব সময় মনে রাখবেন। এবার আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। নিজের জীবনে চার ধরনের মানুষের উপর কখনো ভরসা করা উচিত নয়। বন্ধুরা, বিশ্বাস করুন, এই চারজনের উপর বিশ্বাস করা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। প্রথমত, সেই ব্যক্তি যে ঠাট্টার নামে আপনাকে অপমান করে। এমন ব্যক্তি সবসময় আপনার মনে আঘাত দেওয়ার চেষ্টা করবে। আপনার আশেপাশে কোনো আত্মীয় বা বন্ধু হতে পারে যে ঠাট্টাচ্ছলে তেতো সত্যি বলে আপনার মন খারাপ করে দেয়। এমন মানুষদের উপর কখনো ভরসা করবেন না, কারণ নামে নিজের হলেও এদের মনে পাপ ভরা থাকে। এই মানুষগুলো মজায় আপনার সম্মান নষ্ট করে এবং আপনাকে ছোট দেখায়। এমনকি ভরা সভায় আপনার মর্যাদায় আঘাত হানে। দ্বিতীয় ধরনের মানুষ তারা, যারা নিজেদের ভুল কখনো স্বীকার করে না। যদিও তারা জানে যে ভুলটা তাদেরই, তবুও তারা সবসময় অন্যকে দোষারোপ করতে থাকে। তৃতীয় ধরনের মানুষ তারা, যারা নিজেকে আপনার ঘনিষ্ঠ বন্ধু বলে পরিচয় দেয়। সামনে থেকে বলবে যে আমি তোর সত্যিকারের বন্ধু, তোর জন্য যা খুশি করতে পারি, কিন্তু আড়ালে আপনার বিরুদ্ধেই কাজ করতে থাকে। এমন মানুষদের কখনো সত্যিকারের বন্ধু মনে করবেন না, কারণ এরা সামনে থেকে নিজের আর পেছন থেকে আপনার বিরোধী হয়। এমন লোক কারোর আপন হয় না। চতুর্থ ধরনের মানুষ তারা, যাদের কথা আর কাজের মধ্যে কোনো মিল নেই। তারা বলে এক আর করে আর এক। এমন মানুষদের থেকে আপনার সবসময় দূরত্ব বজায় রাখা উচিত এবং তাদের উপর কখনো ভরসা করা উচিত নয়। বন্ধুরা, আমি এই চার ধরনের মানুষের কথা বলেছি যাদের থেকে আপনাকে যে কোনো মূল্যে দূরে থাকতে হবে। চেষ্টা করুন যাতে আপনি এদের থেকে দূরত্ব বজায় রাখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এই কথাটা বুঝে নিতে পারেন তবে আপনি একজন মহান ব্যক্তি হতে পারেন।
তো বন্ধুরা, এখন সবার আগে এটা জেনে নিই যে আসলে সেই ভুলগুলো কি কি যা আপনাকে করা চলবে না। দেখুন, অনেক সময় এমনটা দেখা যায় যে আপনি নিজের জীবনে উন্নতি পাওয়ার জন্য অনবরত পরিশ্রম করেন এবং ভাগ্যের সহায়তা পাওয়ার জন্য দানপুণ্যও করেন, কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে কিছু এমন ভুল হয়ে যায় যা করা একদমই উচিত নয়। আপনার এটা বোঝা উচিত যে যদি আপনি রাস্তায় চলার সময় বা যাত্রার দরুন কোনো লাচার, অসহায় বা মানসিকভাবে অসুস্থ ব্যক্তিকে দেখেন এবং সে আপনার সামনে হাত পাতে, তবে তাকে অবহেলা করা উচিত নয়। আমাদের বলার উদ্দেশ্য হল, অনেক সময় আপনার কাছে খুচরো টাকা থাকে না বা অন্য কোনো বাধ্যবাধকতার কারণে আপনি তৎক্ষণাৎ কিছু দিতে পারেন না। সে ভিক্ষুক হোক বা কোনো পাগল ব্যক্তি, যদি সে আপনার কাছে সাহায্য চায় আর আপনি তাকে পুরোপুরি এড়িয়ে যান, তবে সেটা ঠিক নয়। আপনার কাছে যা সম্ভব ততটা দিয়ে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করুন, আর যদি সত্যি দেওয়ার মতো কিছুই না থাকে, তবে মনে মনে ক্ষমা চেয়ে নিয়ে এগিয়ে যান এবং ভোলেনাথের কাছে প্রার্থনা করুন যাতে আপনার বাধ্যবাধকতা বোঝা যায়। যদি আপনার কাছে টাকা থাকে কিন্তু খুচরো নেই, তবুও তাকে পুরোপুরি অবহেলা করবেন না। কিছু না কিছু উপায় করে অবশ্যই দিন, কিন্তু তাকে খালি হাতে ফেরানো সঠিক নয়। এরপরে আমার প্রিয় বন্ধুরা, এই যে সময়টা আপনার জন্য চলছে তা কোনো সাধারণ সময় নয়। তাই আরও একটি বিষয়ের বিশেষ খেয়াল রাখবেন যে সন্ধ্যার সময় অত্যন্ত পবিত্র বলে মানা হয়। এটাই সেই সময় যখন মা লক্ষ্মী ঘরে বাস করেন। সন্ধ্যার সময় নিজের ঘর থেকে কোনো বস্তু বাইরে বের করা উচিত নয়। তা ধন হোক, টাকা পয়সা হোক, আনাজ হোক বা অন্য কিছু, এই সময় ঘর থেকে বাইরে দেওয়া এড়িয়ে চলা উচিত। এমনটা করলে মনে করা হয় যে মা লক্ষ্মী ঘর থেকে বাইরে চলে যান আর তারপর ফিরে আসেন না। এর ফলে জীবনে কষ্ট বাড়তে থাকে এবং অর্থের অভাবের সম্মুখীন হতে হয়। তাই যতটা বেশি আপনি এই কথাটার খেয়াল রাখবেন, ততটাই তা আপনার জন্য হিতকর হবে। এছাড়াও আমার প্রিয় বন্ধুরা, নিজের ঘরে দরকারি নয় এমন জিনিস জমা করে রাখবেন না। ময়লা আবর্জনা, ছেঁড়া পুরনো জুতো চপ্পল, খারাপ ইলেকট্রনিক জিনিস বা এমন বস্ত্র ও বস্তু যা আপনি ব্যবহার করেন না, সেগুলোকে শীঘ্রই ঘর থেকে বের করে দিন। এমন জিনিস যতদিন ঘরে থাকে ততদিন নেতিবাচক শক্তি ছড়ায়। নেতিবাচকতা বাড়লে ঘরে অশান্তি সৃষ্টি হয় এবং ভাগ্যের সঙ্গ পাওয়া যায় না। তাই এই বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করুন। এই ক্রমেই আরও একটি কথা লক্ষ্য করার মতো যে সন্ধ্যার সময় ঘরে ঝাড়ু দেওয়া উচিত নয়। যদি এই সময় ঝাড়ু দেওয়া হয় তবে উন্নতির যে দ্বার আপনার জন্য খোলার কথা ছিল তা বন্ধ হতে পারে। সূর্যাস্তের সময় ঝাড়ু দিলে গৃহদোষ লাগার মান্যতা আছে এবং এই দোষই পরে গিয়ে বড় সংকট বা সমস্যার কারণ হতে পারে, যা থেকে বেরোতে দীর্ঘ সময় লেগে যায়। সাথে এটাও আবশ্যক যে ঘরে কোনো প্রকারের বাদবিবাদ যাতে না হয়। ঘরের পরিবেশ শান্ত এবং সৌহার্দ্যপূর্ণ বজায় রাখুন। যদি ঘরে বারবার ঝগড়াঝাটি বা কথা কাটাকাটি হতে থাকে তবে এতে মনে নেতিবাচকতা বাড়ে এবং ঘরে অশান্তি ছড়ায়। সেই জন্য নেতিবাচক চিন্তা ত্যাগ করে ইতিবাচক দৃষ্টিভঙ্গির সাথে এগিয়ে চলুন।
দিনের শুরুতে আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে উৎসাহিত অনুভব করবেন। আপনার ভেতরে শক্তি বজায় থাকবে এবং সম্ভব যে সকাল সকাল কোনো ফোন কলের মাধ্যমে কোনো ভালো খবর পান, যাতে আপনার পুরো দিনটি আনন্দময় হয়ে ওঠে। আমার প্রিয় বন্ধুরা, এই সময় আপনি ভ্রমণের সুযোগও পেতে পারেন। যদি আপনি যাত্রায় যান তবে ট্রাফিক নিয়ম অবশ্যই পালন করুন। এটি আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে। পাশাপাশি খেয়াল রাখবেন যে এই সময়ে কারোর সাথে বিবাদে জড়াবেন না। তর্ক বা ঝগড়ায় পড়া আপনার জন্য শুভ হবে না। তাই পুরো দিন বাদবিবাদ থেকে দূরে থাকুন এবং অপ্রয়োজনীয় ঠাট্টাতামাশা থেকেও বাঁচুন, কারণ ঠাট্টার ছলেই বিবাদের পরিস্থিতি তৈরি হতে দেখা যেতে পারে। চাকরিজীবীদের জন্য সময় ভালো সংকেত দিচ্ছে। কর্মক্ষেত্রে আপনি সক্রিয় এবং ব্যস্ত থাকবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আপনার তালমেল আরও ভালো হবে, যার ফলে বেতন বৃদ্ধি বা পদোন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে। যদি আপনি চাকরি করেন তবে সময় এবং সঠিক পদ্ধতিতে কাজ করা অত্যন্ত আবশ্যক হবে। সামান্য অবহেলা বা দেরি ঊর্ধ্বতনদের অসন্তোষের কারণ হতে পারে। যারা ব্যবসা, ফ্রিল্যান্স কাজ, অনলাইন বিজনেস বা শেয়ার মার্কেটে বিনিয়োগের সাথে যুক্ত আছেন, তাদের জন্যও এই সময় অনুকূল দেখা দিচ্ছে। আপনার কাজ অনলাইন হোক বা অফলাইন, ব্যবসায় ভালো লাভ পাওয়ার সংকেত আছে। ব্যবসাকে নিয়ে আপনার মনে নতুন এবং ইতিবাচক চিন্তা আসবে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথেও সাক্ষাৎ হতে পারে যা আপনার জন্য লাভদায়ক সিদ্ধ হবে। ব্যবসার মাধ্যমে আপনি এমন সাফল্য অর্জন করতে পারেন যার কামনা মানুষ কেবল করেই রয়ে যায়। পাশাপাশি যদি আপনি ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য বিনিয়োগ করেন বা কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন তবে এই পদক্ষেপ আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। আপনাকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিই যে এই সময়ে নথিপত্র সংক্রান্ত প্রতিটি কাজে আপনাকে পুরো সতর্কতা রাখতে হবে। যে কোনো দলিল সাবধানে রাখুন এবং ভেবেচিন্তে এগিয়ে যান। এমনটা করা আপনার জন্য অধিক লাভজনক হবে। এরপর যে শিক্ষার্থী বর্গ আছেন যারা পড়াশোনা করছেন, কোনো প্রতিযোগিতার প্রস্তুতিতে লেগে আছেন বা চাকরি পাওয়ার ইচ্ছা রাখেন, যদি আপনি আপনার স্বপ্নগুলোকে সাজিয়ে রেখে থাকেন তবে এটা খুব ভালো কথা। আপনার এই স্বপ্নগুলো পূরণ হওয়ার পুরোপুরি সম্ভাবনা রয়েছে। এবার আপনার সময় এসে গেছে এবং এই সময়ের জন্য আপনিও অনেক চেষ্টা করেছেন, অনেক ঘাম ঝরিয়েছেন, অনেক দুঃখ সয়েছেন, অনেক কটুকথা শুনেছেন। আর এই খুশিগুলো দেখার জন্য আপনি দীর্ঘ সময় ধরে আকুল হয়েছিলেন। তবে গিয়ে এখন এই খুশিগুলো আপনার ভাগে আসছে। এই কারণেই আমি বলছি যে এই সুযোগকে হাতছাড়া হতে দেবেন না। হ্যাঁ, এই সুযোগ হারানোর ভুল করবেন না, কারণ এমন সুযোগ বারবার আসে না। বন্ধুরা, যারা বসে থাকবেন তারা কেবল বসেই থেকে যাবেন এবং সারা জীবন কাঁদতে থাকবেন। কিন্তু যে এই সময়ের লাভ তুলে নেবে সে আগত ৭ প্রজন্মের জন্য দুর্দান্ত জীবন বানিয়ে যাবে এবং নিজেও রাজার মতো জীবন কাটাবে।
এখন শেষমেশ কোন কোন খুশিগুলো পেতে চলেছেন? আপনাকে কি করতে হবে? কোন উপায়টি করতে হবে? কোন সতর্কতা অবলম্বন করতে হবে? কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে না? এই সমস্ত কথা এই ভিডিওর ভেতরে আমি আপনাকে বলবো। আগামী 2-4 ঘন্টার মধ্যে অনেক বড় সুখবর পাবেন। আসুন বন্ধুরা, এবার আমি আপনাকে বলি যে আসলে আপনি কোন কোন খুশি পেতে চলেছেন আর আপনাকে কি সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন বন্ধুরা, জীবনে এত ব্যস্ত হয়ে যান, এত ব্যস্ত হয়ে যান যে অনুশোচনা করার, দুঃখ করার, কাউকে ঘৃণা করার বা কাউকে ভয় পাওয়ার সময় যাতে না থাকে। বন্ধুরা, মনে রাখবেন যে জীবনে যদি আপনি খালি বসে থাকেন তবে সবথেকে বেশি দুঃখী আপনিই হবেন। অলস ব্যক্তিকে কোনো না কোনো কথা সবসময় কষ্ট দেয়। যে ব্যক্তি অলস বসে থাকে তার মনে নানারকম কথা ঘুরপাক খেতে থাকে। কিন্তু যে মানুষ ব্যস্ত থাকে তার কাছে এত সময় থাকে না যে কে তার সাথে ভালো করছে আর কে খারাপ করছে, কে সুবিধা নিচ্ছে, কে প্রেম করছে, কে ঘৃণা করছে। তাকে তো কেবল নিজের কাজ করতে হয়। সে নিজের কাজকে ভালোবাসে। তাই বন্ধুরা, জীবনে ব্যস্ত থাকবেন তো মস্ত থাকবেন, আর যদি অকেজো হয়ে খালি বসে থাকেন তবে মাথায় 1-0টা কথা নয়, 108টা কথা ঘুরতে থাকবে। তারপর নানা রকম দ্বন্দ্ব মনে জন্ম নেবে। পরিবারের সাথে লড়াই হবে। যে ব্যক্তি অকেজো বসে থাকে সেই পরিবারের সাথে লড়াই করে। ঘরে ঝগড়া করবে, বাইরে গিয়ে ঝগড়া করবে, মাথায় নতুন নতুন কথা আর নতুন নতুন প্রশ্ন দাঁড় করাবে। তাই বন্ধুরা, চেষ্টা করুন যতটা সম্ভব মস্ত থাকতে আর ব্যস্ত থাকতে। আর হ্যাঁ বন্ধুরা, আগামী 10 দিন পর্যন্ত আপনাকে একটু সামলে থাকতে হবে, কারণ এই সময়টা আপনার জন্য কিছুটা ভারী হতে পারে। যদি আপনি কাউকে ধার দিতে যাচ্ছেন তবে দেবেন না, কারণ ফেরত পাওয়ার সম্ভাবনা কম। যদি দিতেই হয় তবে নিজের সামর্থ্য অনুযায়ী দিন। এটা ভেবে যে ফেরত পাওয়া যাক বা না যাক, দায়ভার আপনার নিজের হবে। দ্বিতীয়ত, যদি আপনার কোনো ব্যবসা থাকে তবে তাতে মন্দা দেখা দিতে পারে। পরবর্তী পদক্ষেপে আমি আপনাকে বলতে পারি যে আপনার বর্তমান পরিস্থিতির উন্নতির জন্য আর কি কি প্রতিকার আপনি করতে পারেন। আপনি কি চান আমি আপনার জন্য একটি বিশেষ মন্ত্র বা ধ্যানের প্রক্রিয়া বলে দিই যা আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে?